অগ্রহায়ণের শেষেই কলকাতা সহ বঙ্গে খানিকটা তাল কাটল শীতের। নেপথ্যে পশ্চিমী ঝঞ্ঝার দাপট বলেই মত আবহাওয়াবিদদের। আগামী কয়েকদিন এমনই শীতের ওঠাপড়া চলবে বলেই মনে করা হচ্ছে। থাকবে কুয়াশার দাপটও। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী 17ই ডিসেম্বর। তার উপর আবার দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপ এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। সব মিলিয়ে খামখেয়ালি শীত। একটানা স্বাভাবিকের নিচে থাকার পর কলকাতায় বাড়ল তাপমাত্রা। সোমবার 16 ডিগ্রির ঘরে কলকাতা তাপমাত্রা। আগামী 5 থেকে 7 দিন 14 ডিগ্রি থেকে 16 ডিগ্রির মধ্যেই থাকবে কলকাতার তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রায় বড় সড় তারতম্য নেই আগামী কয়েকদিনে। সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ থাকবে, তবে দিনের বেলায় সামান্য কমবে অনুভূতি। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের উপকূল সংলগ্ন এলাকাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের নিচে থাকছে তাপমাত্রা। শীতের আমেজ চলবে, তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই। সকাল এবং রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় অনুভূতি কমবে। দার্জিলিং জেলাসহ সংলগ্ন পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। পার্বত্য এলাকা এবং উপরের দিকের 5 জেলাতে তাপমাত্রা 9 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। মালদা এবং সংলগ্ন জেলায় অর্থাৎ উত্তরবঙ্গের নিচের দিকে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে তাপমাত্রা। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় দৃশ্যমান্যতা 200 মিটার পর্যন্ত হতে পারে। এদিকে ভিন রাজ্যেও জাঁকিয়ে পড়েছে শীত। কর্ণাটক এবং তেলেঙ্গানায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি। High news network.